আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তবে আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে, যেহেতু শীতের সিজন চলে যাচ্ছে, যদি এসি থাকে আপনার বাসায় তাহলে ভিডিওটা আপনি একটু দেখে যাবেন, এবং যারা এসির কাজ করতেছেন শিখতেছেন তারা বিষয়টা একটু খেয়াল করবেন। বর্তমান শীত চলে যাচ্ছে, তা এই শীতের সময় এসি কিন্তু কম বেশি কেউ আর চালাবে না, মোটামুটি সবাই বন্ধ রাখবে। যেহেতু আমরা এসির কাজ করি, এই ক্ষেত্রে আসলে ভিডিওটা না করলেই নয়। অনেকেই হয়তো অনলাইনে থেকেও কাজ করেন বা বিভিন্ন বিষয় অত অত কিছু জানেন না, ওই ক্ষেত্রে একটা সতর্কমূলক ভিডিও আর কি, যে আপনার এসিটা এখন বন্ধ রাখবেন। তা বন্ধ রাখলে কিন্তু পরবর্তীতে গরমের সময় যখন আপনি এসিটা অন করেন সাথে সাথে কিন্তু বিভিন্ন সমস্যা হয়ে যায়। এসিটা অন করার সাথে সাথে দেখবেন চলতেছে না, রিমোটে কাজ করতেছে না, এসি ঠান্ডা হচ্ছে না, বাতাস বেরোচ্ছে, শব্দ হচ্ছে, বিভিন্ন সমস্যা শুরু হয়ে যায়। এটা কেন হয়, এটা আর হবে না কি করলে, সেই বিষয়গুলো আমরা একটু বিস্তারিত ভেঙে বলার চেষ্টা করব। যেহেতু আপনি এসিটা এই গরমের তিন মাস, এক মাস, ছয় মাস যাই হোক চালু রাখছিলেন, চালাইছেন, ব্যবহার করছেন, ময়লা হয়েছে, ডাস্ট জমেছে, আউটডোর ময়লা হয়েছে, তা আপনি কি চিন্তা করছেন আগামী গরমে যখন চালাবো তার আগে এটা পরিষ্কার করে নিব বা ওয়াশ করে নিব। আপনি কিন্তু এই চিন্তাটা করে এসিটা বন্ধ রাখছেন। এখন একটা বিষয় হচ্ছে যে আমরা যে গ্লাসে পানি খাই ওই গ্লাসটা কিন্তু প্রতিনিয়ত পরিষ্কার রাখি, খাওয়ার আগে ধুয়ে নেই, খাবার পরে ধুয়ে রাখি। তাহলে আপনি এসির ক্ষেত্রে কেন এটা গাফলতি করতেছেন? আপনি এসির ক্ষেত্রে কেন এসি ব্যবহারের আগে ধুয়ে নিচ্ছেন না, পরে ধুয়ে নিচ্ছেন না? আগে ঠিকই ধুয়ে নিচ্ছেন, পরে নিচ্ছেন না। বিষয়টা আমরা ভুল করি। আপনারা এই কাজটা করবেন না। এখন এসি বন্ধ রাখতেছেন, আপনারা কি করবেন, এসিটাকে সাধারণ একটা ওয়াশ আছে বা যেটা নর্মাল সার্ভিসিং বলা হয়, দেখা যাচ্ছে আপনার ফিল্টার, আউটডোরের কন্ডেন্সার বা ইনডোর ইভাপোরেটর কয়েল, সাধারণ যেভাবে ওয়াশটা করা হয় এভাবে একটা সার্ভিসিং করে রাখলেন এবং সার্কিট ইত্যাদি সবকিছু পরিষ্কার রাখলেন। পরিষ্কার রাখার পর আপনার কি হবে, এর ভিতরে কোনো ফাঙ্গাস পড়বে না। আপনি যখন একটা এসি দীর্ঘদিন বন্ধ রাখবেন বা ইলেকট্রিক্যাল বড় ধরনের যে কোনো ডিভাইস আপনি যদি দীর্ঘদিন বড় বন্ধ রাখেন, ওই ক্ষেত্রে ওর ভিতরে যে কোনো সময় ফাঙ্গাস পড়ে এবং এক ধরনের কার্বন তৈরি হয়, মানে সার্কিটের দেখবেন যে এক ধরনের ওই যে ব্যাটারি টার্মিনাল যেরকম আস্তে আস্তে ওখানে খেয়ে যায়, সেম ওই রকম ভাবে সার্কিটের ভিতরে কাজ করে। তা আপনারা ওই ওই জায়গা যদি পরিষ্কার না রাখেন তাহলে পরবর্তী যখন চালু করতে যাবেন, পাওয়ার দেওয়ার সঙ্গে সঙ্গে যে কোনো একটা দুর্ঘটনা বা ওইটা লাইন ডিসকানেক্ট বা ময়লার কারণে ফাঙ্গাস করে লিক হয়ে যাইতে পারে, আপনার এসিটা লিক হয়ে গ্যাস বেরিয়ে যাইতে পারে। গ্যাস বেরিয়ে গেলে কিন্তু আপনি পরবর্তীতে কিন্তু ওই লিক সাইডে গ্যাস দিতে হবে। দেখা যাচ্ছে গরমের সময় চালু করছেন, ঠান্ডা হচ্ছে না, লোকও পাচ্ছেন না, একটা ঝামেলা। কিন্তু আপনি যদি এই টাইমে পরিষ্কার রাখেন, ইনডোর আউটডোর সার্কিট ইত্যাদি পরিষ্কার রেখে দেন, পরবর্তীতে কিন্তু দেখা যাচ্ছে ইনশাল্লাহ কোনো সমস্যা আশা করি হবে না। গরম আসলে আপনি চালালেন, কিছুদিন চালানোর পরে যে একটা সার্ভিসিং দিলেন, পরবর্তীতে যে আবার শীতের সময় একটা সার্ভিসিং দিয়ে রেখে দিলেন, তাহলে আপনার এসি দীর্ঘস্থায়ী হবে এবং লাইফ টাইম বেড়ে যাবে। কারণ আমরা যেহেতু কাজ করি এই বিষয়ের উপরে আমাদের একটু হলেও ধারণা জ্ঞান অর্জন হয়েছে, ওই ক্ষেত্রে আমরা এই কথাগুলো বলতে পারতেছি। তা যদি এসি বাসায় ব্যবহার করে থাকেন অবশ্যই এই শীতের আগে একটা সার্ভিসিং দিয়ে রাখবেন, যে যেখান থেকে ব্যবহার করেন। এটাই হচ্ছে বিষয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, যে যেখান থেকে দেখছেন সাবস্ক্রাইব ফলো করে সাথে থাকবেন। আর যে কোনো বিষয় জানতে কমেন্ট করবেন। ধন্যবাদ।